বাংলাদেশের এক শ্রেণীর ধোকাবাজ, পিএইচডি মিলিয়ে একটা ডাক্তার, জীবনে মাদ্রাসার বারিন্দায় পাড়া দেয় নাই জাকির নায়েক। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম। জাকির নায়েকের কথা শুনে ইমানকে ধ্বংস করো না, কথা ঠিক না বেঠে? জাকির নায়েকের কথা শুনে ইমানকে ধ্বংস করো না, কথা ঠিক না বেঠে? সারা পৃথিবীর আলেম ফতোয়া দিয়েছে দেওবন্দ মাদ্রাসা হলো পৃথিবীর ভিতরে একটা মডেল যোগ্য মাদ্রাসা। সেই মাদ্রাসার থেকে জাকির নায়েককে কয়েকবার খুঁজতে গেছে, সাক্ষাৎ দেয় নাই। ও নামাজ আট টাকা ফতোয়া দিয়েছে। আট টাকার তারাবির নামাজ যদি কোরআন হাদিসের কোথাও দেখাইতে পারে, এই মসজিদে আর খুতবা দিব না। আট টাকার তারাবির নামাজ যদি কোরআন হাদিসের কোথাও দেখাইতে পারে, এই মসজিদে আর খুতবা দিব না। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, খাম ধরে নেমে যাব। তুমি জমিনে স্যাপ ফেলবা, ওই স্যাপ নেট দিয়ে টানবো। যদি বুখারী মুসলিম শরীফের কোথাও দেখাইতে পারো আট টাকার তারাবি, আট টাকার তারাবি নয়, আট টাকা হলো হুজুরের জীবনের সব সারা জীবন। যে সময় রোজার আয়াত নাজেল হয় নাই, তারাবির খবরও নাই, মাক্কি জিন্দিগিতে আমার নবী আট টাকার তারাবি পড়ে, আট টাকার নফল নামাজ পড়েছে। নবীর জিন্দিগি ভর আট টাকা হলো নবীর হাতিয়ার ওভার টাইমের তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ। ওভার টাইম নবীর এই আট টাকার নামাজ হলো ওভার টাইম। মাক্কি জিন্দিগিতে হুজুর আট টাকা পড়ছে, মাদানী জিন্দিগিতেও আট টাকা পড়ছে। আট টাকার তারাবি না, এটা নফল তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ। বাবু তাহাজ্জুদ, বাবু নওয়াফিলের মধ্যে পাবেন হুজুরের আট টাকার নফল নামাজ কেমনে, কোন সূরা দিয়ে কেমনে পড়ছে, কত সময় লাগায়া পড়ছে, বুখারীতে এইটা পাবেন। কিন্তু নবী জিন্দিগিতে তারাবি পড়েছে, কয় রেখাত পড়েছে, এটা কোথাও পাইবেন না। তারাবি বাবু তারাবির ভিতরে পাবেন সলাতু তারাবি, এই চ্যাপ্টারের মধ্যে পাবেন সাহাবা একরামের আমল। আর কিছু বুঝি না, সব হাদিস জাল, সব হাদিস মিথ্যা মনে করলাম বিশ টাকাতের। মক্কা মদিনায় বিশ টাকাত হয় কি হয় না? জোরে বলেন, আরো জোরে বলেন। এ জাকির নায়েক, পারলে মক্কা মদিনায় আট টাকার তারাবি চালু কর। সাফানি খুলা লাইব তোর গুছাইয়া, তোর টাই খুলে লাইব পিটাইয়া, কথা ঠিক না বেঠিক? সাফানি খুলা লাইব তোর গুছাইয়া, তোর টাই খুলে লাইব পিটাইয়া, কথা ঠিক না বেঠিক? প্যান্টু খুলে লাইব একবারে। যাই দেখ না মক্কা মদিনায় আট টাকা চালু করো, ওখানে ফতোয়া দিয়া। অতএব তারাবি আট টাকাত নয়, তারাবি বিশ টাকা। কয় রেখাত? জোরে বলো।